শুক্রবারে যতই ভাবি না কেন তাড়াতাড়ি সব কাজ করে উঠবো, কিন্তু কখনোই হয়ে ওঠে না, কাজ বাড়তি থেকেই যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি সাথেই থাকবেন। গত শুক্রবারে বাজারটা মিস হয়ে যাওয়ার কারণে এই শুক্রবার একটু চাপটা বেশি পড়েছে, কারণ মাছ মাংস তরকারি সব কিছুই এই শুক্রবারে কেনা হয়েছিল, আর এই জন্য আর কি খুবই বাড়তি ঝামেলা ছিল। আর যেদিন এই বাজারগুলো করা হয় সেদিন আমার খুবই ঝামেলা হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি ঝটপট রান্না করার জন্য তেলাপিয়া মাছটাই নিলাম, যে তাড়াতাড়ি ভুনা করে ফেলবো। তো টমেটো দিয়ে এখানে আমি তেলাপিয়া মাছ ভুনা করবো, এই জন্য মাছটা আমি আগে ভেজে নিচ্ছি। আর মাছের মাথাগুলোই নিয়েছি। আর হাজব্যান্ডকে বলেছিলাম একটু ছোটো সাইজের তেলাপিয়া মাছ আনতে, তো আমার জন্য আর কি এই তেলাপিয়া মাছ নিয়ে এসছে। এখন মাছটা রান্না করে নিব, এই জন্য কড়াই পেঁয়াজ আর তেল দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর পেঁয়াজটা আমি বাদামি কালার করে নিব। তো বাদামি কালার হয়ে আসলে আমি এখানে আদা রসুন আর জিরা বাটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এভাবে একটু কষিয়ে নিব মশলা। আর এরপরে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমেই আমি লবণ হলুদ আর কি যা যা লাগে গুঁড়া মশলাগুলো, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিলাম, নিয়ে একটু কষিয়ে নিলাম। যখন একটু কষানো হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দিব আস্তে আস্তে। আর মাছগুলো এইভাবেই আর কি ভুনা করলে আমার কাছে ভালোই লাগে তেলাপিয়া মাছটা, কিন্তু রান্না করে তেমন ভালো লাগে না। কিন্তু ওই যে বললাম একটু ছোটো সাইজের হলে ভালো হয়, বড় সাইজেরগুলো কেমন একটা তেল হয়ে যায়, আমার আসলে ওগুলো মাছ আমি খেতে পারি না। আর সবগুলো মাছ একটু ছোটো সাইজ হলেই ভালো হয়। কিন্তু দুজনে পছন্দ দুই রকম, আমার হাজব্যান্ড পছন্দ করে বড় সাইজের মাছ, আমি পছন্দ করি ছোটো মাছ, আর কিছু করার নাই। তো এই ছোটো মাছগুলোই আনতে বলেছিলাম আর কি। তো যাই হোক, এখানে মাছটা কষিয়ে নিয়ে আমি কিন্তু ঝোলের জন্য পানি অ্যাড করে দিয়েছি। আর এখন কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। আর ভালোভাবে বলক আসার জন্য ঢাকনা দিয়েছিলাম। তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু টমেটোটা একদমই গলে গেছে আর ঝোলটাও কমে এসেছে। তো আমি উপর থেকে সামান্য একটু ধনিয়া পাতা আর এখন দিব গরম মশলা, সরি ভাজা জিরা গুঁড়া। আর যে কোনো বড় মাছ বা মাংসের তরকারিতে কিন্তু ভাজা জিরা গুঁড়া দিলে ভালোই লাগে, আমি আর কি সব তরকারিতেই দিয়ে থাকি। এদিকে পাশেই আমি লাউ শাক সিদ্ধ বসিয়েছিলাম, সেটা হয়ে গেছে। এখন আমি সেটাও তেলে দিব। এই জন্য আমি পেঁয়াজ মরিচ আর কি রসুন একসাথে কুচি করে নিয়ে সেগুলো লাল লাল করে নিয়েছি। এখন লাউ শাকগুলোও দিয়ে দিব। যদিও লাউ শাকগুলো মানে কেমন হচ্ছিলো, দুই ভাগ করলে কম হয়, আবার এক ভাগ রান্না করলে পুরোটা রান্না করলে অনেক বেশি হয়। তারপর না রেখে আমি পুরোটাই দিলাম। আর লাউ শাক আমার ভালোই লাগে। যাই হোক, লাউ শাকটাও আমার এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। আর লাউ শাক আমি কিন্তু সিম আলু দিয়ে ভেজেছিলাম আর অনেক মজা হয়েছিল। এদিকে আমি পানি গরম বসিয়েছি, পানি বলক চলে এসেছে। আর এখানে আমি ফুলকপি নাকি ভাপ দিয়ে রাখবো। এর আগে অলরেডি আমি ফুলকপি কিভাবে সংরক্ষণ করতে হয় সেই ভিডিওটা দিয়েছি, এই জন্য ডিটেলস আর বললাম না। তো আমি এখন ফুলকপিগুলো দিয়ে দিব। আর ফুলকপি কিন্তু এভাবে সংরক্ষণে প্রায় করে প্রায় এক বছর পর্যন্ত রাখা যায়, আর এভাবেই আমি রেখে দিই। রান্না শেষ করেই কিন্তু আমি বাকি কাজগুলো সেরে নিয়েছি, মাছ মাংস সেগুলো আবার ভালোভাবে ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকের ব্যস্ততম দিন এভাবেই কেটে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।